কৃষি মেলা 2025 ফসলের নিবিড়তা বৃদ্ধি প্রকল্পের আওতায়
উপজেলা কৃষি অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের তাদের
3 দিন ব্যাপী শুরু হচ্ছে সরিষাবাড়ীতে উপজেলা পরিষদ প্রাঙ্গণে কৃষি মেলা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল মূল গাছ, ঔষধি
যারা নির্ধারিত কাজে নিয়োজিত রয়েছেন তারা ব্যতীত সকলকে আমাদের উপজেলা পরিষদের গেটে অবস্থান করার জন্য অনুরোধ করছি।
গাছ উঠেছে, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের গাছ উঠেছে। এই মেলাটি থাকবে আজ থেকে 3 দিন। আজ এই মেলাটির উদ্বোধন হতে যাচ্ছে। তো যাদের গাছ লাগবে তারা এই কৃষি মেলাতে এসে গাছ সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু আধুনিক ফসল চাষের বিভিন্ন প্লটও তৈরি করা হয়েছে, যেটাকে আমরা কৃষি ভাষায় মডেল গ্রাম বলা হয়। আমাদের মডেল গ্রামগুলো বিভিন্ন মডেল গ্রাম এখানে তৈরি করা হয়েছে। আজ মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার এই 3 দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে।
আমাদের মেলার মঞ্চের সামনে দুটি বাইক দেখা যাচ্ছে। বাইকের মালিকগণকে অনুরোধ করছি বাইক দুটি সরিয়ে দেওয়ার জন্য।